মহারাষ্ট্রের এক অজপল্লীতে জন্ম নিয়েছিলেন একটি সাধারণ মেয়ে, সিন্ধু। মাত্র এগারো বছর বয়সে বিয়ে হয়ে যায় তাঁর একুশ বছর বয়সী এক যুবকের সঙ্গে। তখন সে বুঝত না সংসার কি, ভালোবাসা মানে কি, এমনকি দায়িত্ব কাকে বলে তাও জানা ছিল না। বাল্যবিবাহের সেই নির্মম চাপে সে খুব অল্প সময়েই তিনটি সন্তানের মা হয়ে ওঠে। তবু হাল ছাড়েননি। সত্যভাষী ও প্রতিবাদী স্বভাব ছিল তাঁর। সাহস যেন রক্তে মিশেছিল। একদিন তাঁর গ্রামে গরুর গোবর চুরির অভিযোগ শুনে তিনি সরাসরি জেলা কালেক্টরের কাছে অভিযোগ করেন। এই সাহসী পদক্ষেপই কাল হয় তাঁর জীবনে। চোর দলের নেতা প্রতিশোধ নিতে গিয়ে তাঁর স্বামীকে ভুল বোঝায়, তোমার স্ত্রীর সঙ্গে আমার অবৈধ সম্পর্ক আছে, আর তোমার চতুর্থ সন্তান আসলে তোমার নয়। এই মিথ্যাচারে তাঁর স্বামী ক্ষিপ্ত হয়ে তাকে নির্মমভাবে মারধর করে এবং গরুর গোয়ালঘরে ফেলে দেয়। উদ্দেশ্য ছিল যেন লোকে ভাবে গরুর পায়ে পিষ্ট হয়ে মেয়েটি মারা গেছে। কিন্তু সেই গোয়ালঘরেই একা রক্তাক্ত অবস্থায় সিন্ধু তাই জন্ম দেন তাঁর চতুর্থ সন্তানকে। পাশে কেউ ছিল না, চিকিৎসা তো দূরের কথা। একটা পাথরের টুকরো দিয়েই নাড়ি কাটেন তিনি। এরপর শিশুকে বুকে চেপে যান নিজের মায়ের কাছে। কিন্তু মা স্পষ্ট জানিয়ে দেন, আমি তোর আশ্রয় দিতে পারব না। অসহায় মেয়েটি আশ্রয় নেয় শ্মশানে, যেখানে মৃতদেহ পোড়ানো হয়। সেখানেই তিনি দাহের আগুনে রুটি সেঁকে নিজে খেতেন। এই জীবন তাঁর কাছে মৃত্যু অপেক্ষাও ভয়ঙ্কর ছিল। বহুবার তিনি আত্মহত্যার কথা ভেবেছেন। একদিন তিনি আত্মহত্যা করতে চলে যান রেল লাইনের ধারে। ঠিক তখনই তিনি দেখেন এক বৃদ্ধ ব্যক্তি একটু খাবার ও পানি চাইছেন। তিনি তাকে সাহায্য করেন, আর সেই মুহূর্তেই এক অদ্ভুত শান্তি অনুভব করেন। তিনি বুঝতে পারেন, জীবন শুধু নেওয়ার নয়, দেওয়ার জন্য। তিনি ভাবেন, আমি নিজে কিছু না থাকা সত্ত্বেও যদি কাউকে সাহায্য করতে পারি, তাহলে আমি তো কিছুই হারাইনি, বরং পেয়েছি। একদিন শ্মশানে বসে থাকতে গিয়ে দেখেন এক ভাঙা গাছের ডাল এখনও ছায়া দিচ্ছে। তখনই তাঁর মনে হয়, আমি যদি ভাঙা হয়েও কাউকে আশ্রয় দিতে পারি, তাহলে আমার জীবন বৃথা নয়। এই উপলব্ধি থেকেই জন্ম নেয় এক নতুন সিন্ধু। নিজের সন্তানের মতো আরও হাজারো অনাথ শিশুদের মায়ের ভূমিকা নিতে শুরু করেন তিনি। তিনি নিজের সন্তানকেও অনাথ আশ্রমে দিয়ে দেন, যাতে অন্য বাচ্চারাও সমান ভালোবাসা পায়, কোনো পক্ষপাত না থাকে। বাড়ি ছিল না, আয় ছিল না, তবুও আশ্রয় ছিলেন তিনি। শিক্ষা ছিল কম, কিন্তু জ্ঞান ছিল অগাধ। এভাবেই তিনি হয়ে ওঠেন সিন্ধু তাই সাপকাল, মাদার অফ অরফ্যান্স। একটা সময় তিনি এক হাজার একশো অনাথ শিশুর মা হয়ে ওঠেন। শুধু মা নন, তাঁদের শিক্ষক, অভিভাবক, রক্ষক সবকিছুই ছিলেন তিনি। এ গল্প কোনো কল্পনা নয়, কোনো সিনেমার চিত্রনাট্য নয়। এ গল্প এক নারীর, যিনি ছিলেন অবহেলার পাত্র, নিপীড়নের শিকার, সমাজের চোখে অবাঞ্ছিত। কিন্তু সেই নারীই হয়ে ওঠেন হাজারো অনাথ শিশুর আশ্রয়, ভালোবাসা আর সাহসের উৎস। তাঁর নাম সিন্ধু তাই সাপকাল, যিনি প্রমাণ করে দিয়েছেন, জন্ম কিভাবে হয়েছে সেটা নয় আসল কথা, কিভাবে তুমি বাঁচলে, সেটাই তোমার পরিচয়। তিনি ভারতের সেই মা, যিনি নিজের সব হারিয়েও হাজারো শিশুকে দিয়েছেন সবকিছু। তার জীবন কোনো গল্প নয়, তার জীবন নিজেই এক ইতিহাস।